ঢাকা সিটির সবচাইতে বাজে রোডগুলোর মধ্যে যদি কম্পিটিশন দেওয়া হয়, র্যাঙ্কিংয়ে টপ ওয়ানে থাকবে এই মধ্য বাড্ডা থেকে কুড়িল রোড। প্রতিবার যে রাস্তা বন্ধ করে জানাতে হয়, এই জিনিসটা বন্ধ করতে হবে। কবে বন্ধ হবে এটা? মালিবাগ থেকে রামপুরা ব্রিজের রাস্তাটা সবাই অ্যাভয়েড করেন। এই রাস্তায় যদি আপনারা যান, আজকে আর ফেরার সম্ভাবনা নেই। রামপুরা ব্রিজের জ্যাম চলে আসছে খিলগাঁও ফ্লাইওভারে, একদম ব্লক, টোটালি সব ব্লক।